যারা ছোটোর মধ্যে কিছু খুঁজেন এই ধরনের স্পিড বোট টাইপের, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। বা ওদের
যদি কমের ভিতরে নেন তাহলে হাইস্ট ধরেন
প্রিন্স আওলাদ 10-এর একটু অবস্থানটা দেখাচ্ছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো এর আগে আমরা প্রিন্স আওলাদ 10 সম্পর্কে অনেক কিছু জানছিলাম, দেখছিলাম। সেই হাসানের তৈরি প্রিন্স আওলাদ 10 কিন্তু আজ এইখানে। তো তার সাথে হাসানের কাছে ছোট্টখাট্ট একটা স্পিড বোট আছে, সেটা সম্পর্কে আমরা জানবো। তো হাসান, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো প্রিন্স আওলাদ 10 তো তৈরি করলা, অনেক ভিডিও টিডিও হইলো, অনুভূতি কি?
এই তো মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, তো এরপরে প্রজেক্ট থাকতেছে অনেক, এটা শুনলাম, আসলে কি প্রজেক্ট থাকতেছে এখনই যে আমরা জানতেছি না। তো প্রিন্স আওলাদ সেলিং এর চিন্তা ভাবনা কি করলা?
সেলিং এর ব্যাপারটা ওরকমভাবে চিন্তা করা মানে চিন্তা করতে যে মানে সামনে যে প্রজেক্টগুলো আছে সবগুলো একসাথে মানে দাঁড় করে মানে চালানোর
মানে আপাতত প্রিন্স আওলাদ 10 সেলিং এর প্ল্যানটা ক্যান্সেল। আচ্ছা, তুমি এই লঞ্চ ছাড়া আর কি কি তৈরি করতে পারবা?
লঞ্চরা বিভিন্ন যেটা দেখবো ওরকম চেষ্টা করে ট্রাই করতে পারি, হইবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইমন ভাই ওইখানে উপস্থিত। ইমন ভাই কিন্তু বলতেছিল প্লেন টেলেন বানানো সম্ভব, আসলে কি সম্ভব?
জি সম্ভব।
প্লেন উড়বে?
উড়বে ইনশাল্লাহ, উড়বে না।
আচ্ছা, আর গাড়িটারই বিভিন্ন ট্রাক বা
এই বিভিন্ন ট্রাক গাড়ি এগুলো তো আগেই বানাইতাম, এখন ওগুলো বানাই না, কারণ ওগুলো অতটা মানে ই না,
ওগুলো একদম বেশি শিশুদের হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তো হাতে একটা স্পিড বোটের কথা বলতেছিলাম, এই স্পিড বোটটা কিসের তৈরি?
শিশুদের হয়েছে। এটাও প্লাইউড।
প্লাইবোর্ড। এটা কিন্তু ভালোই শক্তপোক্ত আছে, দেখতে পাচ্ছেন। তো এইটার মেশিনারি যদি একটু দেখাই, এইভাবে তৈরি করা হয়েছে, আর ভেতরে আপাতত কিছু নাই। তো এখনো এটা 100% প্রিপেয়ার না চলার জন্য। তবে যারা এই ধরনের স্পিড বোট লঞ্চের যে প্রাইসটা ছিল, লঞ্চের প্রাইসটা হাসান ওরা 25,000 হইলে বিক্রি করবে। যারা ছোটোর মধ্যে কিছু খুঁজেন এই ধরনের স্পিড বোট টাইপের, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন বা ওদের কাছে অর্ডার করতে পারেন। তো এই ধরনের স্পিড বোট আসলে হাসান কতর মধ্যে বানায় দেওয়া যাবে? কমে নিলে কমে বা বেশিতে নিলে বেশিতে, এমন?
যদি কমের ভিতরে নেন তাহলে হাইস্ট ধরেন 2 থেকে 2000-এর মতো। আর যদি ভালো মানের তাই স্পিড বেশি থাকতে হবে তাহলে 5-6 হাজার।
আচ্ছা, এই স্পিড বোটগুলো দেশের বিভিন্ন প্রান্তে কি কুরিয়ার করা সম্ভব?
সম্ভব।
এগুলো তো ভালো শক্ত আছে, ভাঙা টাঙার তো অপরচুনিটি নাই, ভালো করে প্যাকেজিং করলে দেওয়া সম্ভব।
না জি।
আচ্ছা, আর প্রিন্স আওলাদ 10-এর কি অবস্থা? আগের মতো অবস্থানে আছে, চলে টলে সবকিছু ঠিকঠাক আছে?
সব কিছু ঠিক আছে।
আচ্ছা, তো হাসানের পরবর্তী আরো অনেক প্রজেক্ট আছে, সেগুলো হাসান চমক রাখতেছে, সবাইকে চমক দেবে বলে রেখে দিছে। যাদের এই ট্রাক বা টুকিটাকি ছোট এই খেলনা টেলনা প্রয়োজন, কি ধরনের খেলনা বানাইতে পারবা, কি কি একদম বলো তো A to Z?
Speed boat, গাড়ি, তারপর ট্রাক, মানে যানবাহন, বিভিন্ন যানবাহন যেগুলো চলাচল করে ওগুলো বানাইতে পারবো।
Truck, bus. আচ্ছা, যারা মডেল বলে দিবে বা ডিজাইন বলে দিবে তোমার হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করে, ওই মডেল অনুযায়ী কি তুমি বানাই দিতে পারবা?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর লঞ্চ অনেকে এটা 25,000 টাকা হইলে তুমি সেল করবা। তো এই জন্য অনেকে বলতেছে প্রাইসটা একটু হাই হয়ে যাচ্ছে, নিতে পারতেছে না। কমের ভিতরে কি লঞ্চ বানানো সম্ভব এর থেকে কমে?
এটা আমাদের প্রথম লঞ্চ ছিল, তাই মানে এত হাই দাম হয়েছে। পরবর্তীতে যে লঞ্চগুলো বানাবো ওগুলো এত দাম হইবে না।
আচ্ছা, তোমার এর আগের ভিডিওতে অনেকে কিন্তু কমেন্ট করতেছে এই লঞ্চগুলো আরো কম দামে তারা বানায় দিতে পারবে। তোমরা কি আসলে তাদের কম্পিটিটর মনে করে বা তাদের থেকে কম দাম বা তাদের মতো দাম দিতে পারবা?
জি পারবো।
আচ্ছা, তাইলে যারা এই ধরনের লঞ্চ আসলে পছন্দ করেন, আপনার বাচ্চার খেলনা হিসাবে বা শৌখিন শোপিস হিসাবে নিতে চান, তারা কিন্তু হাসানের থেকে অর্ডার করে এই ধরনের লঞ্চগুলো বানায় নিতে পারেন। যে কোনো লঞ্চই তো বানানো সম্ভব ডিজাইন বলে দিলে। প্রিন্স আওলাদ 10-এর একটু অবস্থানটা দেখাচ্ছি। আর প্রিন্স আওলাদ 10 তৈরিতে কয়জন কাজ করছে যদি একটু জানতে চাই।
প্রিন্সিপাল তৈরিতে আমার দুই বড় ভাই আর আমি।
ইমন ভাই কিন্তু আমাদের সাথেই আছে, কিন্তু ইমন ভাই লুকায় থাকে আসলে, ঠিক আছে, উনি ধরা দিতে চায় না পাবলিকলি,
এইচডিবিল করবে মানে ওস্তাদের মায়ের শেষ রাতে ওইরকম।
ওস্তাদের মাইর শেষ চাইতে। আচ্ছা ঠিক আছে, যেটা বলতেছিলাম, আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।